না না বাবা, ওটা পাপা
চলে যাচ্ছি, থাকো তাহলে।
গাইস দেখো আজকে আমরা কাদের বাড়িতে এসেছি। এই হচ্ছে বুবাই, আর পেছনের জন্য হচ্ছে বুবাইয়ের বউ,
হাই হাই গাইস।
ও হচ্ছে প্রিয়া, আর এই হচ্ছে ওদের মেয়ে, বুবাই আর প্রিয়ার মেয়ে।
একটু হাই করে দাও।
না গো গাইস, মিথ্যে কথা, ওটা ওদের মেয়ে,
হাই করে দাও মা, হাই করে দাও। হাই।
আর ওই যে আমার মাম্পি বসে আছে,
ওটা হলো মাম্পিরই মেয়ে।
হ্যাঁ ও মাম্পিরই মেয়ে, ও কিন্তু ওর মাকে থেকে মার থেকে বেশি মাম্পির কাছে থাকে, মায়ের থেকে মাসির দরদ বেশি গাইস।
মার থেকে মাসির দরদ বেশি বলে।
তো এখন আমরা যাব, খুব গরম পড়েছে, এখন আমি যাচ্ছি দোকানে, দোকানে যাচ্ছি তোমার হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতে। তো এখন একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসে খাবো।
বাচ্চারা ঠিক বাচ্চাদের ও
এই সাদা কোল্ড ড্রিঙ্কস খাবে না কালো,
কি খাবে যেটা ইচ্ছা,
যেটা ইচ্ছা? ওকে ওকে ওকে। মিষ্টি
একটু হাই করে দাও মা।
একটু হাই করে দাও পাপা, হাই করে দাও, হাই করো পাপা, হাই করো, হাই করো।
ওখানে যাচ্ছে তো, ওরে বাবা,
দেখো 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 কত নাচ করছে, কত নাচ করছে। হাই করো, হাই হাই।
দেখবি বাবু, এই বাবু দেখবি, দেখ, এই দেখ।
আর এখানে হচ্ছে এরা বসে আছে। আর একটা জিনিস দেখাচ্ছি গাইস তোমাকে, বউ বসে আছে আর এই যে বর রান্না করছে, ঠিক আছে?
টাটা মিষ্টি, আয় চলে যাচ্ছি আমি।
দেখে নাও সিচুয়েশনটা কেমন, বরকে দিয়ে কেমন খাটায়, বর রান্না করে, আর এই যে বউ হচ্ছে শুয়ে আছে, ঠিক আছে? কুড়ে কুড়ে বউ, দেখে নাও ওকে ভালো করে চিনে নাও তোমরা, পিয়া ওর নাম।
সত্যি সত্যি পিয়া কুড়ে।
আর আমার মাম্পিকে দেখেছো তো, আমার মাম্পি সবসময় কিন্তু রান্না বান্না করে।
ও খাবার পাট করে আমাকে মেরে দেয়। আমি
So hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। এখন চলে এসেছি আমি সেই পুচকিটার বাড়িতে, আমাদের একদম পাশের বাড়িতেই ওরা থাকে, প্রিয়া আর বুবাই। ওদের মেয়ে হচ্ছে তোমার হচ্ছে মিষ্টি, ওর নামও মিষ্টি। হ্যাঁ, আমাদের কাছে এখন দু দুটো মিষ্টি আছে, তো ওদের বাড়িতে এসেছি। আর চলো এখন তোমাদেরকে দেখাই আমরা কি কি করছি। তো এখানে এসে এখন কোল্ড ড্রিঙ্কস নিতে দাদা বার করছে কোল্ড ড্রিঙ্কস।
দই কোথায় নিল? আর দোষ বলছি কি নিয়েছে বলো, দই নিয়েছে বলেছি তোমাকে। আমি নিয়েছি খালি নিজে।
তো গাইজ এই যে নিয়ে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস, এবার চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, মজা পাবে। সো গাইজ আজকের ভিডিওটা হবে হচ্ছে একটা প্র্যাঙ্ক, ঠিক আছে? আমি বলেছি ওদেরকে কোল্ড ড্রিঙ্কস খাবে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছি। তো তারপরে বলছে গরমে আবার খাবো না, ঠিক আছে খাবো। তো এর আমি এই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, আর একটাও কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। এই কোল্ড ড্রিঙ্কসটা জানি নষ্ট হয়ে যাবে, নষ্ট হবে না তবু আমরা খেয়ে নেব। তো এর মধ্যে দেখো কি দেব, আমি ইয়ে পাইনি, নিয়ে এসেছি হচ্ছে ইনো, দিয়ে ঝাঁকিয়ে নেব, নিয়ে প্রিয়াকে দেব, বলবো তোমাদের ঘরে এসেছি তুমি দাও সবাইকে। ব্যাস প্রিয়া যখন বোতলটা খুলবে বোম। আর এখন আমি ডাকছি হচ্ছে তোমার হচ্ছে জিনিয়াকে, জিনিয়া আসছে, জিনিয়াকে নিয়ে যাব, কারণ ক্যামেরাটা ও করবে, জিনিয়া করবে।
আমাকে নিবি না। ওকে ওকে নেবো না। জিনিয়া বলছে আমাকে নিবি না, ও নাইটি পরে আছে, আসবে না ভিডিওতে। ঠিক আছে আয়, আয়, নেবো না, তুই ক্যামেরা করবি, আয় তাড়াতাড়ি আয়।
সঙ্গে সঙ্গে ঢালতে হবে।
এটা অনেক রিস্কের একটা কাজ, হয়তো আমার গায়ে চলে আসবে।
নাড়াবি না, নাড়াবি না, নাড়া না লাগে। দেখেছিস? জল দিয়ে ধো, বুঝে যাবে। অরেঞ্জ হয়ে গেছে তো।
বুঝবে না, নাড়িয়ে দিচ্ছি আমি।
আরে অরেঞ্জ হয়ে গেছে।
আরে নাড়িয়ে দিচ্ছি, কিছু হবে না। সো গাইজ এখন যাব ওদের বাড়িতে, আমার মেশানো হয়ে গেছে, চলো যাওয়া যাক।
তো কালার
ওই জন্য আসি। এ মাম্পি জিনিয়াকে ডেকেছি, আমরা একা একা খাবো, ও আবার পরে বলবো আমাকেও খাওয়া।
এখন ব্লগ ভিডিও করায় আমাকে দিয়ে খালি ব্যাং।
হ্যাঁ ও তুই শুধু দেখ
এই গান বন্ধ কর, কপিরাইট খাবে, একটু গানটা বন্ধ কর।
হ্যাঁ আমাকে দিয়ে।
ও কি নাচ নাচছে আর ঘুরছে, ডিগবাজি খাচ্ছে।
তাই এ নাও দাও, সবাইকে গ্লাসে নিয়ে এসেছি।
এ মিষ্টি, তুই কি করিস, কি করিস?
দেখি তোর কাছে যায় নাকি হাতটা।
চলো ঘুরে আসি, চল মিষ্টি চল ঘুরে আসি।
কজন আজ পাঁচটা গ্লাস নিয়ে এসেছি, ঠিক আছে না?
খোলা কেন এটা? খোলা কেন?
খেয়েছে তাই।
হ্যাঁ খোলা কেন, দোকান থেকে নিয়ে আসলাম আমি।
বিষ মিশিয়ে নিয়ে এসছে, বিষ মিশিয়ে নিয়ে এসছে। दाल में कुछ काला है, इसका कलर ऐसे ऐसा क्यों हो गया?
বিষ মিশিয়ে নিয়েছে, ऐसा क्या কালার है ডাল মে?
যাবে। আরে তুই খাস না, শয়তানের ভাগটা কমে ভালোই হবে, ভাগে বেশি পাবো।
বলদ
কুছ भी তো আছে এর মধ্যে।
বলতে থাকো।
এ ভাই কিছু হলো না কেন? হ্যাঁ পুরোই তো বিলা হলো।
তুই কি করেছিস বল? তুই পারিসনি করতে, কিছু একটা আছে এর মধ্যে, আমি বলছি তো।
হ্যাঁ
তুই পারিসনি করতে, তাই বিলা হয়েছে।
দেখি
ভালোই লাগবে খেতে।
খেতে তো ভালো লাগছে, কিন্তু হলো না কেন?
কিন্তু করতে পারিসনি, করতে আমি পারিসনি। বললাম।
লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা।
গাইস আমি যেটা করতে চেয়েছিলাম কিছুই হয়নি।
Prank gone wrong.
হ্যাঁ প্র্যাঙ্ক গন রং।
রং হয়ে গেল যা।
তো আমি ভেবেছিলাম ইনো দিলে হয়ে যাবে, কিন্তু হয়নি। এই যে দেখো খুলছে।
তোকে ওই
কেন হয়নি জানিস তুই? ইনো দিয়ে ভালো করে ঝাঁকাস, ঝাঁকিয়ে
আমি ঝাঁকিয়েছি,
না,
দিছিস, তাহলে দেখবি হয়ে যায়।
পুরো বাইরে থেকে ভালো করে ঝাঁকিয়ে এসেছি।
হ্যাঁ তুই, তোর সাথে Prank হয়ে গেল।
মেন্টোস দিতে হতো না।
হ্যাঁ তবে তোকে বারবার বললাম তোর সাথে Prank হয়ে গেল।
মেন্টোসই তো ভালো হয়। আগেরবার মেন্টোস দিয়ে
গাইস আমার সাথেই Prank
কিন্তু খেতে কেমন লাগছে?
এই যে
হয়ে গেল সব সময়।
খেতে কেমন লাগছে?
কোকা কোলার সাথে মেন্টোসের বেশি
খেতে ভালো খেতে অনেক
ফ্লেভার বোঝা যাচ্ছে না ইনোর।
স্প্রাইটের থেকে কোকো কোলার সাথে মিন্টোসের এফেক্টটা বেশি হয়।
তাই
আমার সাথে না, আমার সাথে Prank করবে না, প্রিয়াঙ্কার সাথে না কার সাথে?
কালোটার সাথে বেশি বিশাল হাইটে ওঠে।
হ্যাঁ, তো গাইস চলো কি বলবো আর, আমার নিজের সাথে Prank হয়ে গেল।
হ্যাঁ
আমি কারোর সাথে Prank করতে পারি না, কারোর সাথে করতে গেলে আমার নিজের সাথে কপালটাই খারাপ, আমার ফুটো কপাল।
আমি বারবার বারণ করেছিলাম।
আমি তো বললাম
ও হাসছে, ও খুব মজা নিচ্ছে, খুব মজা নিচ্ছে।
বললাম
নে তুই তোর তোর প্র্যাঙ্কেরই তুই কেনে দেখে কেমন লাগছে বলতো,
কিন্তু ভালো, কিন্তু খেতে অনেক টেস্ট লাগছে, দেখতে
দেখতে কেমন লাগছে তুই বল।
তোর গ্যাস হলে এটা খা।
খেতে অনেক টেস্ট লাগছে।
নাম নাও।
দেখ তোরই ওগুলো তোর ইনোভেশন কোল্ড ড্রিঙ্কস আমাদেরকেই খেতে হচ্ছে এখন।
আমি ভেবেছিলাম এটা নষ্ট হবে বলে আমি আর একটা নিই। তো এবার তোরা বল কেমন লাগছে ফ্লেভারটা?
এইটাই এইটাই
ভালো না?
ফ্লেভার তো ভালো লেগেছে, তুই কেমন বোকা ভেবেছিস তাই বল।
কি আর করা যাবে, আমি সব সময় বোকাই হয়ে যাই।
মনে হয় যে এটা কোল্ড ড্রিঙ্কস খাবে, কোল্ড ড্রিঙ্কস এরকম ভাবে খেতে পারবে না, আঙুল দিয়ে করে খাও।
এ ওর না ঠান্ডা, রোজ
ওই জন্য তো দিচ্ছি
আর দিচ্ছি না,
গ্যাস দিচ্ছে ওকে, রোজ গ্যাস, ঠান্ডা লেগেছে ওর প্রচুর।
অনেক কমিয়ে দিয়েছি ঠান্ডা। ওকে কবে থেকে বেরোতে বলছে নাকি মাসকলাই দিয়ে ভালো করে মালিশ করো দুবেলা করে করে না। আমি দুদিন করিয়েছি, ঠান্ডা অনেক কমে গেছে। আমি শুধু তেল না, মাসকলাই বলে একটা জিনিস আছে, ওইটাকে ফুটিয়ে তেলের সাথে কালো করে ওই তেলটা মাখালে ঠান্ডা নেমে যায় সব।
তেল দিয়ে শোয়ার সময় রাত্রেবেলা গরম তেল দিয়ে।
করাইনি তো।
তুই বলদ আছিস, তুই বলতে গেলি কেন? আবার এনে ওটা দিয়ে করতে পারতিস। বলতো তুই ইনো মিশিয়ে দেখ কেমন লাগছে খেতে।
ও বলো দিয়ে বলছে ও।
আমি তো ভাবলাম তাই বলবো, তুই এ বাবা এরকম
হ্যাঁ
চোর পালালে বুদ্ধি বাড়ে, সবকিছু বলার পরে
করেছিস।
হ্যাঁ
এখন প্ল্যানটা।
আমি ভাবলাম বলবো না, ওইটাতে মিশিয়ে মিন্টস মিশাবো।
ঠিক আছে, নেক্সট টাইম পিয়া, ঠিক আছে আমি তোমার উপরে Prank করবোই করবো, বলে দিলাম, করবোই করবো। তুমি ধরতেই পারবে না যে তোমার উপর আমি Prank করছি, সিরিয়াসলি ধরতেই পারবে না। দেখো আমার মাম্পির ওপর আমি করতে পারি না, ও পুরোই ধরে নেয় যে আমি কোনো Prank করতে গেলেই ধরে নেয় ও।
আমি তো স্প্রাইট নিয়ে গন্ধ শুকেই বুঝে গেছি এর মধ্যে কিছু না কিছু আছে।
আর তুই তো আমার সাথে পারবি না, ওকে এপ্রিল ফুল বানাতে চেয়েছিল, একটা বড় কালো গাড়ি এসেছিল তোকে খুঁজছিল। আমি আচ্ছা তুই রাখ, তুই বলো।
হ্যাঁ আমি সত্যি, সো গাইজ আমি সত্যি বলো, ঠিক আছে, কাউকে পারি না Prank করতে। এখন এটা খেয়ে বাড়ি চলে যাব, মা ডাকছে, কারণ পোপো মিষ্টিকে খাওয়াতে হবে।
মিষ্টি
এই তো পিয়াদের ঘরে
আর দিদি না একটু
ওটা খায় না।
ও পুচকুটা এসছে আমাদের বাড়িতে, এখন আমরা নিয়ে আসলাম ওকে আমাদের বাড়িতে।
মাম্মা তুমি দুষ্টু করছো? মিষ্টি দুধ করছো?
দেখো চাবি ফাবি নিয়ে কি করে
দুধ।
ও, কিন্তু ম্যাক্সিমাম মাম্পির সাথেই থাকে, মাম্পি থাকলে ওর আর কাউকে লাগে না। আর এখানে মাম্পি এসছে বাড়িতে, এই যে দিয়েছে ভাত ওদেরকে, পোপো মিষ্টির ভাত, আর এটা বিবোর ভাত। আর আমার মায়ের শরীরটা আজকে খারাপ লাগছে, মা গায়ে বল পাচ্ছে না, বোধহয় প্রেশারটা মায়ের লো হয়েছে।
তাই তো মা, প্রেশারটা লো হয়েছে না? কি দিয়ে খাচ্ছ?
আলু সেদ্ধ ডাল।
আলু সিদ্ধ আর ডাল দিয়ে খাচ্ছে। আজকে শনিবার নিরামিষ, যার জন্য ডাল আর আলু সিদ্ধ। ডালটা তো মুগ ডাল এক সোমবারে করেছো না?
পাতলাই করছি।
পাতলা?
তুই জানিস ও না না আসছে। এই আপা
দেখো ও খাচ্ছে। মিষ্টি কি খাচ্ছে দেখাও, মিষ্টি কি খাচ্ছ তুমি, কি খেলে দেখাও, কি খেলে তুমি?
বয় দে। ওরা দাঁড়া, পাগল হয়ে যাচ্ছে,
আর এদিকে ভিভো পাগল হয়ে যাচ্ছে খাওয়ার জন্য, মাম্পিকে মাখতেই দিচ্ছে না ভাত।
মাখতে দিচ্ছে না।
মাম্পিদের বাড়িতে আজকে ওদের ওখানে শীতলা পুজো আছে, তো শীতল পান্তা তো ওদের বাড়িতে করেছিল বড়া, তো মাম্পি গেছিলো বাড়িতে, তো সেই বড়া খাচ্ছি, নিয়ে এসছে। আমি বলেছিলাম একটু বড়া নিয়ে আয়, তো নিয়ে এসছে, সেই বড়াই খাচ্ছি এখন। সো গাইজ এখন আমি বসে গেছি ভাত খেতে। দেখো আজকের আমার ভাতে আছে হচ্ছে তোমার এই যে ডাল, ডাল দিয়ে ভাত মাখিয়েছি, বড়া মাম্পি নিয়ে এসছে বাড়ির থেকে, আলু ভাজা, আলু ভাজা আর তোমার হচ্ছে আলু মাখা, আর আছে চাটনি, যে চাটনিটা আমাদের বাড়িতে করে রাখা হয়। তো খাবো, শনিবার নিরামিষ, তো এখন আমি খাচ্ছি। তো গাইজ খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, ভিডিওটা আর বাড়াচ্ছি না। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক করে দাও আর কমেন্ট করে জানাও আমাদের ভিডিও কেমন লাগছে, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে নেক্সট নেক্সট ভিডিওতে। তো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, good night. Good night না, টাটা, বাই বাই।